তো হ্যালো সবাইকে, এই দেখো এখন ওই ঘড়ির কাঁটা সাতটা চল্লিশ কি পঞ্চাশ হবে। কেচে নিয়েছি অনেকক্ষণ দিয়ে বসে চা খাচ্ছিলাম। সাংঘাতিক গরম পড়েছে আজ দু তিন দিন ধরে। তো ঘরটা যেহেতু রাত্রে এসি চলে, ওই কারণে ঠান্ডা আছে, ওই বসে বসে চা খাচ্ছিলাম আর গল্প করছিলাম বরমশাই আর আমি করে। আজকে তো মেয়ে নেই, ওই মেয়ের সাথে একবার ফোনে কথা বলে নিলাম, মেয়ে উঠে গেছে, স্নানে গেছে। তো যাই হোক, এই যে দুধওয়ালাকে দুধ মানে দুধের কৌটোগুলো বের করে দিয়েছি, সে এখনও আসেনি। হ্যাঁ, তো নিয়ে যাবে, কখনো আটটায় আসে, কখনো সাড়ে আটটায় আসে। দুধওয়ালাটা যে কখন আসে টেরও পাই না বেশিরভাগ দিন, জানো তো। ওই জন্য পয়সা দিতে এত দেরি হয়ে যায়, লোকটাকে দেখতেই পাই না। আর যেদিন তককে তককে থাকি সেদিন ধরতে পারি, নাহলে লোকটা কখন দুধ দিয়ে যে চলে যায় তার নেই ঠিক। তো আজকে কেচেছি বললাম অনেক কিছুই, কিন্তু সকালবেলা যদিও বা এখন রোদ উঠেছে, বেলা করে না একবার করে, বেলা করে মানে একটু পর থেকেই একবার করে মেঘ করছে, একবার করে হচ্ছে রোদ উঠছে। কিন্তু বৃষ্টির তো কোনো নাম পাত্তা নেই। আর চার পাঁচ দিন হয়ে গেল, আর গরম সেরকম পড়েছে। কোথায় কোথায় এরকম গরম পড়েছে জানিও, আর বৃষ্টি হচ্ছে নাকি সেটাও জানিও। তা আমাদের এখানে তো বৃষ্টি হচ্ছে না, বৃষ্টি হওয়া বন্ধ হয়ে গেছে, কবে হবে জানিও না। সাংঘাতিক গুমোট করে আছে, গাছের পাতা এক ফোঁটা নড়ছে না, দেখেছো তো। প্রচুর কেচেছি, সেগুলোই এখন টেনে টুনে মেলাতেই তো দুটো মাত্র তার তার মধ্যে ছোটো পিসি মেলেছে। হুম, তো ওখানে এই কারণেই হচ্ছে মেলাতে ভীষণ অসুবিধা হয়। তাও যদিও বা অ্যাডজাস্ট করে কী বলো তো, এখন তো রোদের দিন, একটু পরেই হচ্ছে শুকিয়ে যাবে। তাছাড়া আমি বেশিক্ষণ রোদে রাখি না, তুলে নেই, হালকা হালকা ভেজা থাকে তুলে নিই, কারণ হচ্ছে রঙগুলো না হলে না চটে যায়। তো এই কারণেই এই যে টেনে টুনে মেলে দিচ্ছি, দিয়ে ক্লিপ আটকে দেবো, তাহলে পড়বে না ধুলোর মধ্যে। নিজের নাইটিই তো থাকে তিন চারখানা, আর বলবো কি বলো, আমার একটু বাতি গেছে নাইটি ছাড়া, তো ওই কারণেই। তো এই যে জামা কাপড়গুলো এখন মেলে নি, দাঁড়াও। আকাশটা দেখতে বেশ ভালোই লাগছে বলো, প্রকৃতি বড়ই সুন্দর, সত্যি কথাই তাই। তো আজকে প্রতিদেব কিছু খেয়ে যাবে না, ওই কারণেই হচ্ছে তাড়া নেই, বললো বাইরে ইডলি খেয়ে নেবে, ওই কারণে হচ্ছে টিফিনও বানাবো না কিছু না, ভাবছি রান্নাটা করে ফেলবো নাকি সেটাই দেখা যাক এখন কত দূর কী করতে পারি। আর আজকে যেহেতু বুধবার, সেহেতু আমার মানে পুজো করারও তাড়া নেই সেরকম। তো হ্যালো সবাইকে, গুড মর্নিং। আমি বর্ণালী, আমার একটা ইউটিউব চ্যানেলের ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন থেকেই আমি আমার একটা নতুন ভিডিও শুরু করছি, তোমরা সাথে থাকো, আশা করছি ভিডিওটা সারাদিনে তোমাদের ভালো লাগবে। তো চলে এসেছি দেখো রান্নাঘরে। রান্নাঘরে না লাউ ছিল, কালকে লাউ, কাল না রবিবার দিন লাউ নিয়ে এসেছিলো বরমশাই। তো লাউটা ছোট্ট, লাউয়ের তরকারি করবো বলে বসিয়ে দিয়েছি। দুধটা এদিকে অনেকক্ষণ বেলা হয়েছে তো, প্রায় আটটা বেজে গেছে, দুধটা ফুটিয়ে নিচ্ছি। আর এই যে কাঁকরোল ভাজা করেছি, এগুলো কিন্তু দুপুরের জন্য, দুপুরে ভাতে খাওয়া হবে ওই কারণে। তো হচ্ছে বরমশাই ডিউটি চলে গেছে, আমি এই যে ডিউটি যায়নি, স্নানে গেছে। আটটা দশ পনেরো বাজে তো স্নানে গেছে। আর আমি এগুলো গুছিয়ে নেব, কারণ এরপরে আর এখন কিছু করব না। মাছটা বের করে রেখেছি এখনও মানে ফ্রিজ থেকে, নরম হোক তারপরে মাছ ভাজা হবে। তো চলে এসেছি এখন ঘর ঝাড়তে, প্রতিদেব চলে গেছে ডিউটি, আমি একটু জল বিস্কুট খেয়ে দিয়ে চলে এসেছি এই যে ঘর ঝাড়তে। কী বলো তো, একেই তো ভাঙা ঘর, তারপরে হচ্ছে বেশিরভাগই রাস্তার উপরে যেহেতু ধুলো নোংরাটা বেশি হয়, ওই কারণে দুদিন ছাড়া না ঝাড়লে হবে না। দুদিন ছাড়া নয় গো, প্রায় এক সপ্তাহের বেশি হয়ে গেছে। মেয়ে এসেছিলো তো ওই কারণে ঝাড়াও হয়নি। ফ্যানটা ঝেড়ে মুছে পরিষ্কার করে নিলাম। ফ্যানটা দেখবে ঝেড়ে মুঠে ঝেড়ে মুছে যদি ভালো করে পরিষ্কার করা হয় না, তাহলে মনে হয় যেন হাওয়াটা একটু বেশি জোরে লাগছে, কিন্তু জানি না সেটা নয়, কী বলো তো গরমটা বেশি তো এই কারণে হাওয়াটা মনে হয় বেশি লাগছে, মানে ফ্যানটা পরিষ্কার করলে। তো যাই হোক, বিছানার চাদরটা ওই যে চেঞ্জ করে নিয়েছি, ভালো চাদর পেতে নিয়েছি। এখানে মাছ এই যে বের করানো আছে, আর সকালে ওই যে দুখানা তরকারি করলাম, ওই তরকারিটা ঢাকা দেওয়া আছে। তো চলো এখনও যে স্নান করব, পুজো সারবো, তারপরে আবার সব হবে। এই কাপটা হচ্ছে চালের ড্রামে থাকে আমার, তো আমি না চালটা ডিভাইড করে রাখি। কেন বলো তো, যেহেতু আমি শুক্রবার করি, তো সব চালটার মধ্যে হচ্ছে দইটা বসাই না, দই বসাই যেহেতু প্রায় ভাগ দিন, তো হচ্ছে এর মধ্যে কিছুটা চাল রেখেছি, এর মধ্যে এই কাপটা রাখি। আর এই চালের ড্রামটা যেহেতু হচ্ছে ঘরে এসি চলে রাত্রে, এটা হচ্ছে রান্নাঘরে রাখি দইটা বসিয়ে, নাহলে তো গরম নাহলে বসবে না, ওই কারণে এর মধ্যে কিছুটা চাল রেখেছি।
এখন বাজে কটা জানো? সাড়ে বারোটা। এ দুটো মুড়ি খেলাম এই সবে। স্নান পুজো সেরে কত কেচেছি জানো, স্নান করার সময় আবার দুটো চাদর কেচেছি, বিছানায় যেটা পাতা ছিল আর ওই যে বালিশে যে ঢাকা থাকে যে সাদা রঙের চাদরটা, ওই দুটো চাদর কেচে দিয়েছি। কারণ ঘর ঝাড়লাম, ধুলো টুলো নোংরা পড়েছে, দুটো চাদরকে কেচে মেলে দিয়েছি। সকাল থেকে দু মেঘটা করে আছে, মাঝে মাঝে মেঘ করছে, মাঝে মাঝে আবার রোদ দিচ্ছে, কখন বৃষ্টি চলে আসবে ওই জন্য এই যেগুলো সকালে কেচেছিলাম সব তুলে নিয়ে এসে এখানে মেলে দিয়েছি। ওই দেখো, হ্যাঁ সব তুলে নিয়ে এসেছি, নিয়ে এসে মেলে দিয়েছি খাটের বানতে, বারান্দার দড়িতে। এখন রান্না বলতে ভাতটা আর মাছটা করবো ব্যাস। মাছের ডিম আছে, একটু দেখি দুটো চারটে বড়া ভাজবো, মাছটা করবো। বর বলছিল মাছটা ভাজা করবে কড়া কড়া, ভাজা না একটু টমেটো পেঁয়াজ আর সর্ষে বাটবো একটুখানি, আজকেও করবো, কালকের জন্য রেখে দেবো, সর্ষে পোস্ত বাটবো একটু, সময় আছে, তরকারি যাই হোক করে নিয়েছি, ওই জন্য মাছটা ভাজতে দিয়ে একটু সর্ষে বেটে রাখবো ফ্রিজে। আর ওই মাছে দু চার পিস যা মাছ করবো, মানে রাতেও তো আমি খাবো, মাছে হচ্ছে সর্ষে বাটা একটু দেবো, কারণ বাসি মাছ হয়ে যাচ্ছে তো ফ্রিজে রেখে রেখে, ওগুলো যদি ঝাল না করি না, মানে সর্ষে বাটা যদি না দিই ভালো লাগবে না, আর না হলে টক করতে হবে, টক আর করবো না, সর্ষে বাটা দিয়েই ঝাল করবো ভাবছি। মুখ টুকগুলো জ্বলে যাচ্ছে, পিঁপড়ে আর মশা এই দুটো আমাকে যে কি ভালোবাসে, পিঁপড়ে আর মশা তার নেই ঠিক। এই দেখো ফুলে গেছে, দেখেছো পিঁপড়ে কামড়ে, দেখো হাতের এগুলো দেখো ফুলে গেছে, বুঝতে পারছো? এই দেখো, দেখেছো শাখার নিচটা দেখো লাল হয়ে গেছে পুরো।
মানে এমন পিঁপড়া কামড়াচ্ছে আর মশা কামড়াচ্ছে। একটু ওপাশে গেছি, ওই যে মেঘমেঘ করে আছে, জামা কাপড় মেলেছি উঠিয়েছি, মশাই ছিঁড়ে খেলো পা দুটো। আর এই যে পিঁপড়া কামড়াচ্ছে, কোথা থেকে যে এত পিঁপড়া আর মশা কামড়ায় আমাকে আমি নিজেও ভেবে পাই না। তো যাই হোক চলো বক বক করবো না, সাড়ে বারোটা বাজে, বরমশাই আসবে আবার একটা দেড়টার ভিতরে, খাবে সে। হ্যাঁ, তো আমি দুটো মুড়ি খেলাম দই দিয়ে, কালকে দই বসিয়েছিলাম অনেকটা, এক গ্লাস দই দই ছিল, অল্প একটু দই দিয়ে দুটো মুড়ি খেলাম। কাল থেকে মুড়ি খাইনি, কালকে পূর্ণিমা করেছিলাম, দুবার লুচি খাওয়া হয়েছে অল্প অল্প করে। চলো এখন মাছটা করে নিই, ভাত বসিয়ে দিয়েছি।
তো এই দেখো কাজ নেই কাজ নেই করে ডিপ ফ্রিজটা পরিষ্কার করবো ভাবছি। কয়েকদিন ধরে পরিষ্কার করা হয়নি, মাছ আনা হয়েছিল, সেই মাছগুলো ছিল বলে তো আমার একটু বাতি গেছে, তো ওই জন্য গরম জল দিয়ে নিরমা দিয়ে পরিষ্কার করে নেবো ভাবছি ডিপ ফ্রিজটা। যেহেতু রান্নার এখন অতটা তাড়া নেই, অতটা তাড়া নেই বলতে দুপদ যেহেতু সকালে করে রেখেছি, ওই কারণে তাড়াহুড়োর তো কিছু নেই। আর এই যে নিচে ডিম আছে ওইটাও পরিষ্কার করব। আমার যেহেতু হ্যান্ডেল নেই, সাইড দিয়ে খোলা যায়, ওই কারণে লকও নেই, খেয়াল করিনি জানো তো। ফ্রিজটাতে এই দু বছর হতে যাবে কিনলাম, কিন্তু খেয়াল করিনি যে এই লক নেই বা হ্যান্ডেল নেই। হ্যান্ডেল ছাড়াই কিনেছি দেখে, কিন্তু লক যে নেই সেটা খেয়াল করিনি। তো চলো এখন ডিপ ফ্রিজটা পরিষ্কার করে নিই। আর রান্নাঘরে কি বসিয়েছি সেটাও তোমাদের দেখাচ্ছি। চলো মাছ ভাজতে বসিয়ে দিয়েছি, ভাতও বসিয়ে দিয়েছি বললাম তোমাদের। এই যে, আর মাছের একটু ডিম ভাজা করব। এই যে এইটা হচ্ছে পরিষ্কার মানে মাজা ধোয়া করা হয়ে গেছে, এটা ডিপ ফ্রিজের সেপারেট মতন থাকে, এর এইটাকে লাগিয়ে দেবো। এটা খুলে পরিষ্কার করে নিয়েছি। যে ডিমগুলো খালি করব বললাম তোমাদের, ডিমগুলো হচ্ছে ফ্রিজের মধ্যে যে ট্রেটা আছে ওতে ছটা ডিম মাত্র ধরে আমার, ওর মধ্যে এইতে পাঁচটা ডিম আছে, এটা রেখে দেবো। এই চানাচুরটা দেখো কত দিনের হয়ে গেছে জানো তো। যেহেতু এই চানাচুরটা একটু ঝাল, সেহেতু আমার পতিদেব খায়নি, এটা যে পড়ে আছে আমার খেয়াল নেই। এমনিতেই আমি চানাচুর খুব কম খাই, কারণ গ্যাস অম্বলটা আমার বেশি হয় বলে। তো এই চানাচুরটা নষ্টই হয়ে গেছে, কেমন কেমন গন্ধ ছাড়ছে, ফেলে দিতে হবে। কি গায়ে লাগে বলো তো, পয়সা দিয়ে কেনা জিনিস, আর এখন যা দাম জিনিসের, তারপরে এইটুকু পয়সা, আমার তো আর চাকরির পয়সা নয়। তো যাই হোক অনেক বক বক করে ফেললাম। এই যে ফ্রিজের ডিপ ফ্রিজের ওই যে বরফ বসানো হয় ওটাও ধুয়ে নিয়েছি। চলো এখন ওইটাকেও সেট করে রেখে দিই, জল দিয়ে বরফ বসাবো। মাছগুলো ভাজা হচ্ছে, অল্প আছে হোক, এখনও তো একটা বাজেনি। এখন প্রায় অনেকটাই খাওয়া দাওয়া হয়ে গেছে। এই নাইটিটা তুলে নিয়েছিলাম, গুড়ি গুড়ি এক দু ফোঁটা বৃষ্টি পড়ছিলো জানো তো, তো তুলে নিয়েছিলাম। এই চাদরগুলো যে স্নান করার সময় কেচেছি, বিছানার চাদরগুলো বললাম না, দুটো চাদর কেচেছি, এই দেখো এগুলো সব কেচেছিলাম। গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছিল কিন্তু তুলে নিয়েছিলাম, আবার মেলেছি, শুকিয়েও এসছে মনে হয়। তো এই না এগুলো তুলে নেবো, দিয়ে ওই নাইটিটা মেলে দেবো এখন। তো চলো এই যে হয়ে গেছে, এখন ঘরে যাই চলো। প্রায় আড়াইটা তিনটা বাজে, পতিদেব খেয়ে দিয়ে ডিউটি চলে গেছে।
এই জবা গাছটা দেখো সে আর বাড়ে না, কেন বলো তো? মাটি নেই তো, আবার মাটি আনতে হবে, নতুন করে মাটি দিলে তবে এটা বাড়বে। কিন্তু মাটি এখন পাবো কোথায়? এখন তো প্রায় দিনই এক ফোঁটা এক ফোঁটা করে বৃষ্টি হচ্ছে, ওই কারণে মাটি তো ভেজা, ওই কারণে আনা হয়নি।
ওয়েদারটা বেশ ভালো লাগছে দুপুর থেকে, দুপুর না সকাল থেকে হালকা মেঘ করছে, আবার রোদ হচ্ছে হালকা হালকা, কিন্তু গরমটা দুপুর থেকে অতটা আর নেই। তো এখানটা একটু হাঁটবো বলে বেরিয়েছি, পিঁপড়া আর মশা কামড়াচ্ছে দেখো সকাল থেকে, দেখেছো? সে ফুলিয়ে লাল করে দিচ্ছে আমার, এত পিঁপড়া আর মশা, উফ কোথা থেকে যে এত কামড়ায় আমাকে ভেবে পাই না। আমাকে ওরা ভীষণ ভালোবাসে মনে হয়। তো দুটো নাইটি পড়েছিল, সেই যে বৃষ্টি হচ্ছিলো এগারোটা বারোটার সময় তুলে নিয়েছিলাম, এই দুটো মেলে দিয়ে আড়াইটা তিনটার সময় শুয়ে পড়েছিলাম। এখন উঠে এসে ভাবছি এগুলো তুলে নেবো, বৃষ্টিটা আর হলো না ঘোড়ার ডিম, এগুলো তুলে নেব, একটু হাঁটি। এখন ওই ছটা বাজতে যায়, এখনো কত ফাঁকা দেখো, সাতটায় সন্ধে হয় এখন।
তো আমি দেখো নেল পালিশ পরতে বসেছি, এই নেল পালিশটাই পরা আছে, কিন্তু নখগুলো কী বলো তো নেল পালিশটা ওঠেনি, ভালোই আছে, ওই কারণে যেখানে যেখানে একটু একটু উঠে গেছে ওইটাই পরে নেব, আর ওঠাবো না পায়ের নেল পালিশটা। আর এই নেল পালিশটা আমার মেয়েকে তার বান্ধবী গিফট করেছে। মেয়েকে বললাম তুই নিয়ে যা, বলছে না মা এটা নিয়ে যাব না, অন্য যে গ্লিটারি নেল পালিশটা ছিল আমার বোনের কাছে ওর, ওইটাই নিয়ে গেছে। তো হাতেও এই নেল পালিশটাই পরা আছে, হাতেরগুলো কিন্তু বেশিরভাগই যেহেতু কাঁচা ধোয়া বেশি করি ওই উঠে গেছে, ওইটা ভাবছি তুলো দিয়ে ওই যে রিমুভার দিয়ে উঠিয়ে দেবো, দিয়ে ওই ওই নেল পালিশটা পরবো, নেল নতুন নেল পালিশটা। আমি কিন্তু নেল পালিশ লিপস্টিক পরতে ভীষণ ভালোবাসি জানো তো, তোমরা কে কে ভালোবাসো জানিও। তো এটা দেখছো অনেক প্রায় সাড়ে সাতটা বাজে, আমি এখন বসে পড়েছি শাড়িটা ফলস পিকো করব। এই শাড়িটা হচ্ছে আমার জ্যাঠতো জায়ের দিয়েছে দিদিভাই, একটু ফলস পিকো করে দিতে, ওই জন্য করে দেবো। পিওর সিল্ক শাড়িটা আমার বেশ ভালো লাগছে, তোমাদের কেমন লাগছে জানিও। তো আজকে এই পর্যন্তই, আর রান্না আর কি দেখাবো, রাতে রুটি তরকারি করার আছে। তো টাটা, গুড নাইট সবাইকে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।